প্রতিটি ডালে ডালে লেবু। এখানে দুইটি, উপরে এখানে এই যে একটি অনেক বড় হয়েছে এটি। নিচে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে এখানে একটি অনেক বড় হয়েছে, তারও নিচে আরো একটি, এই যে একদম নিচে। এখানে তিনটি লেবু দেখা যাচ্ছে, তার উপরে আরো একটি। এই যে কি সুন্দর, এখানে দুটি, একটি অনেক বড় হয়েছে, তারও উপরে আর দুটি, এখানে একটি, আরো ভিতরে একদম ভিতরে একটি অনেক বড় হয়েছে এটি, জাম্বুরার মতো। প্রতিটি ডালে ডালে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, কোনো ডাল বাদ নেই। এই যে এখানে একটি।